বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামে সংযুক্ত হয়েছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে একটি জরুরি বার্তা দেওয়ার জন্যই মূলত লাইভ প্রোগ্রামে আসা। আমি বিনীত অনুরোধ করছি, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, ডেস্টিনি গ্রুপের সাথে জড়িত সকল বিনিয়োগকারী এবং ক্রেতা পরিবেশক যারা আমাকে দেখছেন এবং শুনছেন, এই লাইভ প্রোগ্রামটি শেয়ার করে দিবেন, কারণ আমি একটা অত্যন্ত জরুরি এবং একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি, যেটা ডেস্টিনির ক্রেতা পরিবেশক বিনিয়োগকারীদের জন্য মানে অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ। প্লিজ আমি হাম্বল রিকোয়েস্ট করছি যে যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং দেখছেন, লাইভটি শেয়ার করে দিবেন দ্রুত। এবং কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন প্লিজ। যেটা বলছি যে শেয়ার করে দেন, এই লাইভটি একটু শেয়ার করে দেন দ্রুত, বাকিরা যেন দ্রুত সংযুক্ত হতে পারে। আমি সাধারণত সেহরির এই টাইমে আসার কোনো কথা ছিল না, কিন্তু সময়ের প্রয়োজনে, পরিস্থিতির কারণে আমাদেরকে আসা লাগছে। আমি অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে আমি বিনীত অনুরোধ করব লাইভটি শেয়ার করে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। আমি বিনীত রিকোয়েস্ট করছি যে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য প্লিজ সকলের প্রতি। আচ্ছা, ধন্যবাদ সকলকে। তো আমি আমার পরিচয়টা প্রথম দিচ্ছি। নাম শহীদুল ইসলাম, আমি ইঞ্জিনিয়ার শহীদ নামে পরিচিত। আমি ডেস্টিনি 2000 লিমিটেড একজন ডায়মন্ড এক্সিকিউটিভ। ডেস্টিনির এই ক্রান্তিকালে 2012 সালের পর থেকে বিরতিহীনভাবে প্রতিষ্ঠানের পাশে আছি আমার সর্বোচ্চটুকু দিয়ে। তো আজকে এই মুহূর্তে এই টাইমে লাইভে আসাটা কোনোভাবে কাঙ্ক্ষিত ছিল না, কারণ সেহরির টাইমে এভাবে লাইভে আসা আমরা কখনোই এটা চিন্তাও করিনি, কিন্তু সময়ের প্রয়োজনে আমাদেরকে কিন্তু মানে আসা লাগলো। জি, লাইভটি শেয়ার করে দিবেন একটু প্লিজ, কারণ সবার কাছে ছড়িয়ে যাওয়া দরকার। বিষয়টা হলো, আমাদের ডেস্টিনি 2000 লিমিটেড আপনারা জানেন বর্তমানে একটা হাইকোর্ট কর্তৃক একটা লিগ্যাল বোর্ড আছে।
যারা তাদের প্রশাসনিক কাজ বিরতিহীনভাবে করার চেষ্টা করেছেন যতটুকু তারা মনে করেছেন। তো ইদানিং আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন, যে জিনিসগুলো আমরা জানতে পারলাম যে হাইকোর্ট বোর্ডের অনুমোদন ছাড়াই এমন অনেক অন্যায় কাজ চলছে আমাদের প্রতিষ্ঠানে। তো যেহেতু আমরা জানতে পেরেছি যে এরকম কর্মকাণ্ড হচ্ছে, এবং আরও একটা জানতে পারলাম আমাদের বোর্ডের যিনি বর্তমান প্রধান চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন প্রশান্ত বড়ুয়া, উনি অলরেডি একটা মিটিংয়ে উনি মানে যতটুকু জানতে পেরেছি প্রকাশ করেছেন যে দুইজন ব্যক্তি ওনাকে এই প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম করার জন্য তারা বাধাগ্রস্ত করছেন এবং তাদের যন্ত্রণায় উনি প্রতিষ্ঠানকে মানে উইন্ড আপ করার একটা মানে ব্যক্ত করতে করেছেন এই পর্যায়ে। তো এখন বক্তব্যটা হলো, যাই হোক কে বা কাহারাই ব্যক্তিদ্বয় আমরা এটা জানতে পারবো এবং আমরা পরিচ্ছন্নভাবে জেনে আমরা আপনাদেরকে তথ্যটা দিব। তো শুধু এইটুকু বলতে চাই যে আগামীকাল রফিকুল আমিন স্যার আলিফ সেন্টার পরিদর্শনে আসবেন। যারা এই মুহূর্তে যে সমস্ত বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশক আমাকে শুনছেন এবং দেখছেন, আমরা স্যারের সাথে আলিফ সেন্টার পরিদর্শন করব। পরিদর্শন করার পরে প্রকৃত চিত্র আমরা মানে বুঝতে পারবো এবং সেই নিরিখে আশা করি স্যার বর্তমান বোর্ডকে সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর এবং এই বিষয়ে উনি কমিটেড। অনেক দিন থেকেই চাচ্ছিলেন যে এই বোর্ডকে সহযোগিতা করার জন্য, কিন্তু কিছু ব্যক্তিদ্বয় তারা রফিকুল আমিন স্যার যেন এই প্রতিষ্ঠানের পাশে ভূমিকা রাখতে না পারে, যত রকমের প্রতিবন্ধকতা আছে তারা চেষ্টা করেছেন এতদিন। যেহেতু বোর্ডের প্রধান হিসেবে প্রশান্ত বড়ুয়া যেহেতু উনি ক্লিয়ার করেছেন যে উনি স্বাভাবিক কার্যক্রম করতে পারছেন না, তো যাই হোক যেটাই হোক, যে আমরা আগামীকালকে রফিকুল আমিন স্যার যেহেতু বেলা 11টায় আলিফ সেন্টার পরিদর্শন করবেন, আমরা যারা বিনিয়োগকারী আছে আমরা 10টায় আলিফ সেন্টারে উপস্থিত থেকে আমরাও পরিদর্শন করব। তো সেই নিরিখে আজকে এখানে যারা লাইভটা দেখলেন এবং আমার রেকর্ডিংটা যারা দেখবেন, আপনারা যদি মনে করেন যে স্যারের সাথে পরিদর্শনে থাকবেন, আপনাদের সকলকে সাদর স্বাগতম। তো বেশি কথা নয়, বিস্তারিত অনেক আলাপ আছে আপনাদের সাথে, ইনশাল্লাহ আমরা করব। তবে আমরা আলিফ সেন্টার একটু পরিদর্শন করি, করার পরে বাকি জিনিসগুলো আপডেট আপনারা জানতে পারবেন। তো যারা এই মুহূর্তে আমার এই অ্যানাউন্সমেন্টটি শুনলেন, দেখলেন, তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং অনেক বেশি শ্রদ্ধাবোধ রইল, কারণ রাত্রের এই মুহূর্তে ভোর রাত্রে সেহরির টাইমে আপনারা প্রায় 100+ লোক এখনও লাইভটা দেখছেন। আমি এই অ্যানাউন্সমেন্টটি ছড়িয়ে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাই দোয়া রাখবেন রফিকুল আমিন স্যার এবং হুমায়ুন হোসেন স্যারের, তারা যেন সুস্থভাবে থেকে, ইউনাইটেড থেকে আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে পারে, এই ব্যাপারে সবাই দোয়া রাখবেন এবং সবাই সোচ্চার থাকবেন। কারণ এই দুইজনের ইউনিটি নষ্ট করার জন্য একটা চক্র বিভিন্ন রকমের কার্যক্রম চালাচ্ছে। তো এই সুযোগ আশা করি তারা আর পাবে না। তো স্যার যেহেতু পরিদর্শন করবেন, সেহেতু পরিদর্শনের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সকাল 10টায় আমরা পরিদর্শন থাকবো, স্যার 11টায় পরিদর্শন আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, সকলের প্রতি শুভকামনা রেখে এই মুহূর্তে লাইভটি সমাপ্তি টানলাম। আল্লাহ হাফেজ। এখন বিশেষ করে <clears throat> মেকাজাত ভাই অলরেডি একটা ভয়েস দিয়েছেন, সকল ডায়মন্ডদেরকে উনি বলেছেন রফিকুল আমিন স্যারের সাথে যেন পরিদর্শনে থাকে। তো সো আপনারা জানেন যে মেকাজাত ভাই আমাদের ক্রাউন এক্সিকিউটিভ, প্রথম ক্রাউন এক্সিকিউটিভ, উনি আমাদের বিজনেসের একটা গার্ডিয়ান, সেই নিরিখে উনি আহ্বান জানিয়েছেন। আর বাকিটা ওনার যেহেতু আমরা সাংগঠনিকভাবে প্রতিষ্ঠানের পাশে আছি, তাহলে সেক্ষেত্রে এই আহ্বানটুকু আমরা পরিদর্শনে থাকবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, হ্যাঁ, thank you. আজকের মধ্যে এখানে সমাপ্তি টানলাম। অনুরোধ রইল এই অ্যানাউন্সমেন্টটি ছড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।